জলখাবারের রুটি দেখলেই আমাদের বাড়ির সবার মুখের হাসি কোথায় ফুরুত করে উড়ে যায়, তাই এই বুদ্ধি করেছি। এত মুখরোচক হয় এই জলখাবারটা, না খেলে বিশ্বাসই হবে না। প্রথমে দুটো রুটি বেলে নেব, যেমন রুটি বেলি সেরকমই বেলবো। বেলা হয়ে গেলে একটা রুটির ওপর প্রথমে সামান্য অলিভ অয়েল ভালো করে মাখিয়ে দেব। এরপর একে একে রুটিটার ওপর দিয়ে দেব একটু শুকনো খোলায় ভাজা কাসুরি মেথি, একটু চাট মশলা, চিলি ফ্লেক্স, আধা চা চামচ মতো গুঁড়ো চিনি, বিট নুন, এক চিমটি সাদা নুন, সামান্য একটু জোয়ান, অল্প একটু কালো জিরা, একটু সাদা তিল, এক চিমটি ধনে গুঁড়ো, এক চিমটি জিরে ভাজা গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো। বাচ্চারা ঝাল না খেলে এটা না দিলেও হবে। এবার উপর থেকে দ্বিতীয় রুটিটা দিয়ে একটু ভালো করে ঢেকে দেব আর ধারের দিকটা একটু চেপে চেপে দেব। এবার আর একবার হালকা হাতে একটু বেলে নেব যাতে রুটি দুটো বেশ ভালোভাবে এঁটে যায়। এবার একটা কাঁটা চামচ দিয়ে ধারগুলোকে যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেরকম ভাবে একটু চেপে চেপে দেব, এতে রুটি দুটো খুলেও যাবে না আর দেখতেও সুন্দর হবে। এবার কড়াইতে অল্প একটু তেল গরম করে নিয়ে বানিয়ে নেওয়া রুটিটা ভাজার জন্য দিয়ে দেব, ভালো করে ভাজবো। আমি কড়াইতেই ভাজছি, এখন খুব তাড়ার সময়, তাই এখন হাতের কাছে যে পাত্রটা পাচ্ছি সেটাতেই কাজ সেরে নিচ্ছি, আপনারা তাওয়াতেই করে নেবেন।
দেখুন ভালো করে তৈরি করে নিয়েছি, এবার নামিয়ে নেব। আমার মশলা রুটি তৈরি হয়ে গেছে। এটা বাচ্চারা বা বড়রা দুজনেই কিন্তু খুব ভালোবেসে খাবে। আর একটু খুলেও দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে একবার দেখুন, আশা করি বেশ ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।